নমস্কার, কণিকা রেসিপিতে সবাইকে স্বাগত। আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমি কাজু বাদাম দিয়ে লাড্ডু রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা খেতে খুবই টেস্টি আর আপনারা খুবই সহজে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি একটা গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা আমি কড়ার চতুর্দিকে একটু মাখিয়ে নেব। এখানে আমি এই কাপের 1 কাপ কাজু নিয়েছি। প্রথমে কাজুটা ভেজে নেব। কাজুটাকে আমি লো ফ্লেমে 1 মিনিট ভেজে নেব। অনেক রকম লাড্ডু খেয়েছেন, একবার এই কাজুর লাড্ডু বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এটা আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে নেব। এখানে আমি কিছু কিশমিশ আর মগজদানা নিয়েছি, ওটাকেও আমি 1 মিনিট লো ফ্লেমে ভেজে নেব। এটাও আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলোকেও তুলে নেব। এখানে আমি 3 চামচ সুজি নিয়েছি, সুজিটাকেও 1 মিনিট লো ফ্লেমে ভেজে নেব। একবার হলেও বাড়িতে এই লাড্ডুটা বানিয়ে দেখবেন, সবাই খুব পছন্দ করবে। এটাও হয়ে গেছে, আমি এটাকেও নামিয়ে নিলাম। এখানে আমি চিনে বাদাম নিয়েছি 1 কাপ, ভেজে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন মিক্সিং জারের মধ্যে চিনে বাদাম আমি দিয়ে দেব। কিছুটা চিনে বাদাম আমি রেখে দিচ্ছি, কাজুটাও দিয়ে দেব, হাফের একটু বেশি দিয়ে দেব, আর এই কিছুটা আমি রেখে দিলাম। এটাকে আমি গুঁড়ো করে নেব, খুব মিহি করব না, দানা দানা থাকবে ভাব, এই রকমভাবে গুঁড়ো করতে হবে। দেখুন দানা দানা ভাব আছে। এখানে একটা প্লাস্টিক নিয়েছি, প্লাস্টিকের মধ্যে আমি এই বাদামগুলো তুলে দেব। এবার এরকম একটা জিনিস দিয়ে আমি এটাকে গুঁড়ো করে নেব।
এটা আদা ভাঙা করে নিতে হবে, বেশি গুঁড়ো করলে হবে না। এইভাবে ভেঙে নেব। এটা আমার হয়ে গেছে, আমি একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন এই রকম হবে। এখন আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ চিনি আর দিয়ে দিলাম হাফ কাপ জল। এটাকে আমি ভালো করে ফুটিয়ে একতার করে নেব। এটাকে আমি 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন একটু চেক করে দেখছি, আরও একটু আমি জাল করে নেব। এখানে আমি চিনি সিরাপটাকে 4 মিনিট জাল করে নিয়েছি। এটা আমার হয়ে গেছে। দেখুন একটা চটচটে ভাব এসে গেছে, সুতো কাটছে। এখন আমি সেই বাদামের গুঁড়োটা এর মধ্যে দিয়ে দেব। একটা জিনিস মিস হয়ে গেছে, যখন আমি বাদামটা গুঁড়ো করছিলাম ওর মধ্যে আমি দুটো এলাচ দিয়ে দিয়েছিলাম। এবার এটাকে এইভাবে নেড়ে নেড়ে জাল করে নিতে হবে। দিয়ে দিলাম সেই সুজি, ভাজা সুজিটা। আবার এইভাবে নেড়ে নেড়ে কিছুক্ষণ জাল করে নিতে হবে। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেব। এটা অনেকটা আমার ঘন হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেব সেই কিশমিশ আর মগজদানা ভাজাটা। এটাকেও ভালো করে মিশিয়ে নেব। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে নেব। এটাকে আমি নামিয়ে নিয়েছি। এই গরম অবস্থায় আমি এরকম অল্প অল্প ওই বাদামের উপর দিয়ে দেব আর এইভাবে বাদামের সঙ্গে কোট করে নেব। এটা এরকম গরম অবস্থায় করতে হবে, তা নাহলে শক্ত হয়ে যাবে। এইভাবে দেখুন, আরও একটা দেখিয়ে দিচ্ছি।
এইভাবে কোট করে হাতের সাহায্যে একটু গোল করে নিতে হবে। দেখুন কত সুন্দর হচ্ছে। এই একইভাবে আমি সমস্ত লাড্ডুগুলোকে তৈরি করে নেব। এই একইভাবে আমি সমস্ত লাড্ডুগুলোকে তৈরি করে নিয়েছি। ওর একসাথে দেখাচ্ছি, আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখন একটা লাড্ডু ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন, আমি আমার ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্বে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।